সো হ্যালো এভরিওয়ান, তো যেমনটা তোমরা জানোই যে এটা আমার এমনি নর্মাল প্রোফাইল, এতে আমি খুব একটা ভিডিও টিডিও পোস্ট করি না, কিন্তু আজ পোস্ট করতে বাধ্য হচ্ছি। তার কারণ ভীষণ বড় একটা প্রবলেম হয়ে গেছে, ভীষণ বড় স্ক্যাম একটা আমার সাথে হয়ে গেছে, যেটা হলো গিয়ে আমার যে main page Facebook Susmita dot Hemram, যেটা যেটাতে প্রায় এক লাখ এগারো হাজার সামথিং এরম কিছু একটা ফলোয়ার্স আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো সেই পেজটা আমার আজ সকালবেলায় হ্যাক হয়ে যায়। তো কালকে রাত্রেবেলায় আমি সাড়ে নটার সময় মানে ফোনটা যেমন প্রত্যেক দিন করি আর কি, যে ঘুমানোর আগে রাত্রেবেলায় আমি ভিডিও টিডিও এডিট করি, যা যা এডিট টেডিট থাকে না কেন একদম রাত্রেবেলাতেই করে রাখি, তার কারণ সকালবেলায় পরের দিন আমাকে পরপর পোস্ট করতে হয় বলে তাই। তো ঠিক তেমনই কালকে রাত্রেবেলাতেও আমি রাত্রেবেলায় পোস্ট মানে কয়েকটা ভিডিও এডিট করেছিলাম, প্রায় সাড়ে নটা পর্যন্ত এডিট করেছিলাম। তারপরে দশটার মধ্যে আমি ফোনটাকে রেখে তারপরে লক আউট মেরে তারপর ঘুমিয়ে গিয়েছিলাম। আর সকালবেলায় উঠে দেখি যে আমার যে চ্যানেল, আমার যে নিজের পেজ, সেটা আর এখন বলতে গেলে আমার নেই আপাতত। এতদিন ধরে ওই পেজটায় আমি ভিডিও আপলোড করতাম, তোমরা সবাই দেখতে, কিন্তু আজ আমারই প্রোফাইল, আমি নিজে আমার নিজের প্রোফাইল, নিজের পেজ, সেটাতেই আমি নিজেও একজন এখন দর্শক হয়ে গেছি। চেষ্টা করছি, শুধু আমি না, আমার সাথে আরও যতজন রয়েছে না কেন, আমার বন্ধু টন্ধু সবাই মিলে কম বেশি সবাই যে যার মতো করে ঠিক করার চেষ্টা করছি আমরা। তোমরাও প্রে করো যেন তাড়াতাড়ি জিনিসটা আমি যেন ঠিক করে নিতে পারি। আর যদি নাও পেরে থাকি তাও একটা আপডেট দিয়ে দিই যে যদি আমি নাও রিকভারি করার চেষ্টা করছি, যদি না হয়ে থাকে কোনোভাবে, তাহলে আমি আজকের থেকে এই প্রোফাইলটাতে এবার থেকে আমি ভিডিও কন্টিনিউ দেবো আর কি। সবথেকে বড় যে কথাটা বলতে এই ভিডিওটা বানানো সেটা হলো গিয়ে যে আমার সেই প্রোফাইলটা থেকে যেহেতু দেখো এখন হ্যাক হয়ে গেছে, এখন আর আমার কন্ট্রোলে নেই সেই পেজটা, তো যে আর কি হ্যাক করেছে সেই হয়তো তোমাদের কাছে নানান রকমের ধরো টাকা পয়সার দিক থেকে যে আমাকে দশ হাজার টাকা দিন বা কুড়ি হাজার টাকা দিন, এরম নানান রকমের হয়তো ওই প্রোফাইল থেকে ওই পেজ থেকে হয়তো নানান রকমের কারোর কাছে যদি মেসেজ বা কারোর কাছে যদি কমেন্ট যেয়ে থাকে, একদমই ভাববেন না যে ওটা আমার প্রোফাইল বলে। যদি আমার কন্ট্রোলে চলে আসে অবশ্যই আমি সেই প্রোফাইলে নিজে ভিডিও আপলোড করে আমি এই প্রোফাইলে, এমনকি পেজে, এমনকি আমার ইউটিউব চ্যানেলে আর ইনস্টাগ্রাম পেজে আর কি প্রোফাইলে আমি নিজেই পোস্ট করবো। যে সেই প্রোফাইল থেকে, সেই পেজ থেকে এখন যদি কোনো রকমের যদি মেসেজ যায়, কমেন্ট যায়, তো প্লিজ কেউ তাতে রিপ্লাই দেওয়ার কোনো দরকার নেই। যার এরকম হয় আর কি সেই শুধুমাত্র জানে। তার কারণ এর মধ্যে কোনো এক আধটা ফ্যামিলি মেম্বার ছিল না, এখানে প্রায় এক লাখেরও অনেক অনেক বেশি ফ্যামিলি মেম্বার ছিল, যেটা আর কি এই মানুষগুলোর ভালোবাসা অর্জন করতে যেটা আমার অনেকটা টাইম লেগে গেছে, অনেক কষ্ট করতে হচ্ছে এর জন্য। তো সবাই প্রে করবেন প্লিজ যে যেন আমি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা আবার পেয়ে যাই।